মর্গে থাকা বেওয়ারিশ দেহের অংশ বিক্রি করে গত সাত বছরে দুশো কোটি টাকা দুর্নীতি হয়েছে, সিবিআই এমন হদিশ পেয়েছে। তদন্তে ইঙ্গিত দেওয়া হয়েছে, পড়শি দেশেও দেহাংশ পাঠানোর ব্যবসা চলত আরজিকর মেডিকেল কলেজ থেকে। শুধু আরজিকর মেডিকেল কলেজ নয়, এই যে সিন্ডিকেট সেখানে আরও বেশ কয়েকটি মেডিকেল কলেজ ও বেসরকারি নার্সিংহোম জড়িত। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী নজরে এবং তাদের করা হচ্ছে প্রশ্ন। অঙ্গপিছু দাম উঠত চার থেকে আট লক্ষ টাকা। মর্গের বেওয়ারিশ দেহ থেকে অঙ্গগুলো কেটে নেওয়া হতো। কি পেয়েছে এবার বিস্তারিত সিবিআই? আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির কারবার গত কয়েক বছরে ফুলে ফেঁপে উঠেছিল বলে সিবিআইয়ের তদন্তকারীদের সূত্র মারফত জানা গিয়েছে। তদন্তকারীদের একাংশের দাবি, এই হাসপাতালে দুর্নীতির তদন্তে নেমে দেখা যাচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালগুলির বেশ কিছু মর্গ কার্যত দুর্নীতির আড়ত হয়ে উঠেছে। এমনকি তদন্তকারীদের দাবি, গত সাত বছরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অন্তত দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলেছে। কয়েকটি বেসরকারি হাসপাতালকেও এক্ষেত্রে চিহ্নিত করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। সিবিআইয়ের তদন্তকারীদের সূত্রের দাবি, বিভিন্ন সরকারি হাসপাতালের মর্গে থাকা অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ অবাধে অস্ত্রোপচারের মাধ্যমে বার করে নেওয়া হয় বলে তদন্তে প্রাথমিক সূত্র মিলেছে। এক একটি অঙ্গের দর অন্তত চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত ওঠে। শুধু অন্য রাজ্যই নয়, একটি পড়শি দেশে বিভিন্ন মেডিকেল কলেজের কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গ পাচার করা হতো বলে তদন্তকারীরা এমন তথ্য পেয়েছেন। তারা জানতে পারছেন, ইদানিংকালে রাজ্যেও মেডিকেল কলেজ হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মানবদেহের হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনির চাহিদা বেড়েছে। মূলত চিকিৎসা শিক্ষায় এই অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে। তদন্তকারীদের কথায়, আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় অভিযোগকারী আক্তার আলীর সঙ্গে কথা বলে ও মর্গ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি কারবারে প্রাথমিক কিছু সূত্র মিলেছে। ওই সূত্রের ভিত্তিতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যক্তির খোঁজ পাওয়া যায়। তদন্তকারীদের দাবি, ওই দুজনকে তিন দফায় জিজ্ঞাসাবাদ করার পর বেআইনি অঙ্গ ব্যবসা জোরালো সূত্র মিলেছে। আরজিকর হাসপাতালে মর্গে গত সাত বছরে ময়নাতদন্ত এবং বেওয়ারিশ দেহের নথি সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে সিবিআই। ওই নথিতে কিছু অসঙ্গতিও পাওয়া গিয়েছে বলে তদন্তকারীদের দাবি। তবে এই গরমিলটুকু তারা এখন হিমশৈলের চূড়া বলে দেখছেন।
প্রসঙ্গত, সাম্প্রতিককালে দক্ষিণবঙ্গের একটি সরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ বেআইনিভাবে বার করার সময় হাতে নাতে ধরা পড়ে যান কয়েকজন। ওই ঘটনায় হাসপাতালের বড় কর্তারাও জড়িত ছিলেন বলে অভিযোগ। যদিও স্থানীয় ডোমের উপর চটজলদি দায় চাপানো হয়, শেষমেশ ধামাচাপা পড়ে যায় বিষয়টি। তদন্তকারীদের সূত্রের দাবি, রাজ্যের বেশ কিছু কয়েকটি সরকারি হাসপাতালের ময়না তদন্তকারী চিকিৎসকদের একাংশ ওই বেআইনি কাজে জড়িত বলে প্রাথমিক সূত্রে পাওয়া যাচ্ছে এবং ওই সিন্ডিকেটের সঙ্গে সন্দীপের জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। অজ্ঞাত পরিচয় দেহ সাধারণত সাত দিন পেরোলে পুড়িয়ে দেওয়ার নিয়ম। আর আইন অনুযায়ী কোনো অজ্ঞাত পরিচয় দেহ থেকে কোনো অঙ্গ নিতে হলে স্বাস্থ্য ভবনের ছাড়পত্র প্রয়োজন, কিন্তু এক্ষেত্রে ডাক্তারদের সিন্ডিকেট ই বেআইনি অঙ্গ ব্যবসা নিয়ন্ত্রণ করত বলেই অভিযোগ।